আমরা যারা রক্তের ক্যান্সারের চিকিৎসা করে থাকি, প্রায় একটা প্রশ্নের সম্মুখীন আমাদেরকে হতে হয়, সেটা হচ্ছে যে blood cancer তো হয়েছে, এখন চিকিৎসা কি দেশে করাবো না দেশের বাইরে কোথাও যেতে আপনি পরামর্শ দেবেন? তো এইটার জবাবটা আসলে একটু জটিল, কারণ ক্যান্সারের ধরনের উপর অনেক কিছু নির্ভর করে। এমন সব ব্লাড ক্যান্সারও আছে যেগুলোর জন্য বাইরে যাওয়ার চিন্তা মোটেও করতে হয় না, কিন্তু কিছু কিছু cancer আছে যেগুলোর জন্য বাইরে যাওয়ার চিন্তাটা আসলেই একটা মোটামুটি সিরিয়াস ইস্যু এবং এটাকে অ্যাড্রেস করা দরকার। তো সে ক্যান্সারগুলো হচ্ছে যেমন অ্যাকিউট লিউকেমিয়া অথবা লিম্ফোমা, প্লাজমা সেল ডিজিজ, এ সমস্ত। তো এগুলো হওয়ার পরে যে জিনিসটা আমাদেরকে বুঝতে হয় সেটা হচ্ছে যে আসলে cancer চিকিৎসার জন্য কি কি উপাদান আছে। যেমন প্রথম জিনিসটা দরকার হচ্ছে যোগ্যতা সম্পন্ন ডাক্তার, নার্স, অন্যান্য হেলথ ওয়ার্কার্স, একটা উপযুক্ত পরিবেশ এবং সর্বোপরি ব্যয়ের সংকুলন করার ব্যবস্থা করা, কারণ ক্যান্সারের ব্যয়, চিকিৎসার ব্যয় আসলে যথেষ্ট। তো প্রথম আসুন যোগ্যতা সম্পন্ন ডাক্তার, নার্স এবং হেলথ ওয়ার্কার্স, এই ইস্যুটাকে আমরা একটু অ্যাড্রেস করি। দেখুন, যোগ্যতা সম্পন্ন ডাক্তার কিন্তু বাংলাদেশেও প্রচুর আছে, নার্সও আছে, কিন্তু সমস্যাটা যেটা সেটা হলো যে ঠিক যেটা ডিসিপ্লিনড ওয়ার্ক বা কোঅর্ডিনেটেড ওয়ার্ক সেটা কোনো কোনো জায়গায় থাকলেও আসলে দেশের সব জায়গায় এটা নেই। সুতরাং এটা মনে রাখতে হবে যে একজন ডাক্তার বা কোনো হসপিটাল ওয়ার্কার আপনাকে পরামর্শ দিল যে আসেন আমাদের এখানে তো ভালো চিকিৎসা হয়, আর সঙ্গে সঙ্গে আপনি সে কথার উপরে ঝাঁপিয়ে পড়লেন, সেটা যেন না হয়। আপনাকে বিচার বিবেচনা করতে হবে যে আসলে এখানে একটা ডিসিপ্লিন টিম আছে কিনা এবং তারা এটা করতে পারবে কিনা। দ্বিতীয়ত পরিবেশ। দেখুন, এই সমস্ত অ্যাকিউট লিউকেমিয়ার চিকিৎসার জন্য যেটা দরকার সেটা হলো একটা জীবাণুমুক্ত পরিবেশ। সেই জীবাণুমুক্ত পরিবেশ কিন্তু সব হাসপাতালে করা যায় না, নাই। তো সেজন্য সে পরিবেশ যদি না থাকে, সে পরিবেশটা কোথায় আছে সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। সেটা যদি দেশে পাওয়া যায় দেশেই করাবেন, আর যদি দেশে না থাকে বিদেশেও সব জায়গায় নেই। সুতরাং কোথায় আছে, কোথায় গেলে ভালো হবে, এই খোঁজ খবরগুলো নিয়ে যেতে হবে।
মানসম্মত ওষুধের একটা ব্যাপার আছে। আসলে মানসম্মত ওষুধ বাংলাদেশেই আছে। বাংলাদেশে যথেষ্ট ফার্মাসিউটিক্যালস আছে যারা অত্যন্ত উন্নত মানের ওষুধ তৈরি করে। সুতরাং শুধুমাত্র ওষুধের জন্য বাইরে গিয়ে চিকিৎসা করানোর কোনো যুক্তি নেই। এছাড়া আসলে খরচের ব্যাপারটা অনেক সময় দেখা যায় যে হ্যাঁ, দেশে বর্তমান পরিস্থিতিতে খরচ বিদেশের চেয়ে খুব একটা কম অনেক সময় হয় না, কিন্তু এরপরও আনুষঙ্গিক যে জিনিসগুলো, যেমন আত্মীয় স্বজন সঙ্গে থাকা, কেয়ার গিভার্স এরা সঙ্গে থাকা, এতে হয়তো খরচ বিদেশে কখনো কখনো বেশি পড়ে যায়। তো এই জিনিসগুলো বিবেচনা করে আসলে সিদ্ধান্তটা নিতে হবে ডাক্তার, রোগী, রোগীর আত্মীয় স্বজন সবাই মিলে। সুতরাং এটা একটা সহজ সিদ্ধান্ত না। আমি আশা করি এখান থেকে, এই আলোচনা থেকে কিছুটা হলেও আপনারা ধারণা করতে পারবেন যে চিকিৎসার জন্য আসলে ব্লাড ক্যান্সারের রোগীকে কি দেশেই চিকিৎসা করাবেন না বাইরে করাবেন। ধন্যবাদ।